আসসালামু আলাইকুম ভিউয়ার্স। ভিউয়ার্স, এই যে দেখেন আমার এই যে কোয়েল পাখির বাচ্চাগুলো, আমি গত ভিডিওতে আপনাদের বলছিলাম যে আমার এই যে কোয়েল পাখির বাচ্চাগুলো ফুটছে। তো ভিউয়ার্স দেখেন, আমি দুই দিন অন্য একটা ক্যারেটে ব্রুডিং করার পরে এই যে দেখেন আমার ওই মুরগির বাচ্চাগুলো ফুটছে। তো আমি এই যে মুরগির বাচ্চাগুলো আর এই যে কোয়েল পাখির যে বাচ্চাগুলো আছে ওগুলো সবগুলোই যে দেখেন একসাথে এখন ব্রুডিং করতেছি। তো বন্ধুরা, এই যে এখানে কোয়েল পাখির বাচ্চা আমার মোট ফুটছিল সতেরোটা। তো সতেরোটা থেকে দুইটা বাচ্চা এই যে পানির পাত্রে পড়ে মারা গেছে, আর আলহামদুলিল্লাহ এখনও পনেরোটা বাচ্চা আছে। আর এই যে দেখেন দেশি মুরগির বাচ্চাগুলো এখানে আছে এই যে বিশটার মতো। মুরগির বাচ্চাগুলো এই যে কোয়েল পাখির দুই দিন পরে ফুটছে। আসলে ডিমগুলো আমি ইনকিউবেটরে একই সাথে দিছিলাম, কিন্তু ওই যে কোয়েল পাখির বাচ্চাগুলো আঠারো দিনে এই হ্যাচিং হয়, আর দেশি মুরগির বাচ্চাগুলো তো একুশ দিনেই হ্যাচিং হয়, সেজন্য আর কি দুই দিন আগে পরে। তো এই যে দেখেন এই যে কোয়েল পাখির বাচ্চাগুলো এখনও কত ছোট মুরগির বাচ্চা থেকে, দুই দিন বয়স বেশি তারপরেও। এই যে দেখেন বাচ্চাগুলো এখন আসলে এই যে স্টার্টার ফিড খায়, হালকা একটু গুঁড়ো করে দেওয়া লাগে। এই যে গায়ের যে পশম এই যে হালকা হালকা একটু বাহির হয়েছে। তো বন্ধুরা, আসলে এই পাখিগুলো এখন শীতকাল তো সেজন্য সব সময় লাল বাতির হিট দেওয়া লাগে আর কি। এই যে দেখেন একশো ওয়াটের একটা লাল বাতি দেওয়া আছে, চব্বিশ ঘন্টায় এটা জ্বালানো থাকে, আর নয়তো এই যে ঠান্ডার কারণে সবগুলাই মুরগির বাচ্চা বা পাখির বাচ্চা সবগুলাই মারা যাবে। তো বন্ধুরা এই যে দেখেন আসলে আমার কোয়েল পাখি সর্বমোট হচ্ছে আর কি সাতটা। তো এগুলা থেকে যে পরীক্ষামূলকভাবে ইনকিউবেটরে ডিম দিয়েছিলাম অল্প কটা, সামনে হয়তো আরও বাড়ানোর পরিকল্পনা আছে। আর মুরগির বাচ্চাগুলো এই যে দেখেন আলহামদুলিল্লাহ মুরগির বাচ্চাগুলো এই যে অনেক বড় বড় ফুটছিল এবার।